কি বন্ধুরা, সবাই কোথায় চলে যাচ্ছ? একটু আমার কালেকশনগুলো দেখে যাও। পুজোর নতুন নতুন ধামাকা নিয়ে চলে এসেছি। তো দেখো, এখন আমি যে চুড়িদারগুলো দেখাচ্ছি সেগুলোর কালেকশনগুলো দেখো। দেখো বন্ধুরা, আমি আজকে যেহেতু একটু আমব্রেলা কাট পরে আছি, তাই আমি আজকে একটু আমব্রেলা কাটের প্রথম দেখাবো। তো দেখো, প্রথমে আমি নিয়ে চলে আসছি দুটো আমব্রেলা কাটের চুড়িদার। দেখো, দুটো আমব্রেলা কাটের চুড়িদার নিয়ে এসেছি। তো হোয়াইট কালার, হোয়াইট কালারের তো সবাই খুব বেশি পছন্দ করে, আমি হোয়াইট কালার নিয়ে আসছি। তো দেখো, আমি হোয়াইট কালারের এখন একটা আমব্রেলা কাট খুলে দেখাবো। এটা আছে ডাবল এক্সেল, এটা আছে এক্সেল। প্রথমে আমি ডাবল এক্সেলটাই দেখাচ্ছি। দেখো সুন্দর এই চুড়িদারটা, ভীষণ সুন্দর। তো দেখো প্যান্টটাও ভীষণ সুন্দর কিন্তু। এই দেখো প্যান্টটার মধ্যে কিন্তু এই রকম নিচে ডিজাইন আছে। তো দেখো, এই দেখো প্যান্টটার ডিজাইন, এটা কিন্তু ভীষণই ভালো একটা, মানে কটন, গরমের মধ্যে পরে ভীষণ আরাম পাবে। তো দেখো এই আমব্রেলা কাটটা আমি খুলে দেখাচ্ছি। এই দেখো, দেখেছো? এই দেখো, এই দেখো আমাকে কেমন লাগছে বলো। এই দেখো সুন্দর, এখানে পিঙ্ক কালার আর গোল্ডেন কালার সুতো দিয়ে কাজ করা, দারুণ সুন্দর। এই হাতাটা দেখো, হাতাটাও ভীষণ সুন্দর। এই দেখো হাতাটা এখানে কাজ করা পড়বে, আর ভীষণ সাদার মধ্যে রানী কালার দিয়ে কিন্তু ভীষণ ফুটেছে। আর এই দেখো সাইজটা কিন্তু আমার দিকে আছে। এই দেখো, দেখো এই ওড়নাটা দিয়ে কত সুন্দর লাগছে না? ভীষণ সুন্দর লাগছে। কমেন্টে বলবে কেমন লাগলো, আর ভালো লাগলে আমাকে কিন্তু ফোন করবে চুড়িদারটা যদি কেউ নাও। দেখো এখন দেখো কত সুন্দর। আর এই তো ওড়না, ওড়না দিয়ে ভীষণ সুন্দর। যারা হোয়াইট কালার বন্ধুরা এক্সেল, তো এটা শুধু একটু সাইজ। বন্ধুরা তোমরা কি কেউ লাল চুড়িদার পছন্দ করো? দেখো লাল চুড়িদারটা, এটা কিন্তু আমব্রেলা কাট না, তো কাটা, আমি খুলে দেখাচ্ছি। দেখো এটা কিন্তু কাটা, কাটা চুড়িদার। তো ওড়নাটা আছে লাল, এটা বড় ওড়না, আমি আর খুলে দেখালাম না। আর প্যান্টটা আছে এরকম। দেখো বন্ধুরা, এবার নিয়ে এসেছি একটা চিপন সুতার হাতে কাজ করা। তো চিপন সুতার কাজ করাটা দেখো, এই দেখো খুলে দেখাচ্ছি।
এই দেখো, এই দেখো সুন্দর কুর্তিটা কিন্তু একদম পুরো চিকন সুতা। দেখো বন্ধুরা, সামনে কিন্তু সুন্দর একটা কাজ করা। তাই এই কুর্তিটাও কিন্তু আমি খুলে দেখাচ্ছি। এই দেখো, দেখো, এই দেখো কি সুন্দর কুর্তিটা, তো খুব সুন্দর। এটা যে নিবে তার সঙ্গে প্যান ওড়না আলাদা আলাদা আছে। এটা কিন্তু কুর্তি। এই কুর্তিটা আছে অর্ডিনারি। দেখো এই কুর্তির সঙ্গে কিন্তু আলাদা গোল্ডেন কালারের প্যান ওড়না আলাদা নিতে হবে। দেখো এই কুর্তিটা, দুটো কুর্তি। তো এটার কালার এইরকম, আর এই কালারটা আমি একটা খুলে দেখাচ্ছি। সাইজ একই, সাইজ এক্সেল, এল, এক্সেল। দেখো এই কুর্তির কালেকশনটা দেখো, এই দেখো ভীষণ সুন্দর। আর কাপড়টা কিন্তু ভীষণ সফট। এটা লেগিংস দিয়ে পরতে পারবে, প্লাজো দিয়ে পরতে পারবে, হোয়াইট কালার আর গোল্ডেন কালার সব দিয়ে। দেখো এই দেখো, এই কুর্তিটা আমি আর খুলে দেখালাম না। এই কুর্তিটাও, এই কালারটা ভীষণ সুন্দর আছে, হোয়াইট কালার, ব্ল্যাক কালার সব কিছু দিয়ে করা যাবে। বন্ধুরা এই ব্যাগে আছে ডাবল এক্সেল, এই ব্যাগে আছে এক্সেল। তো দেখো এটা কুর্তিগুলো আমি কালার আর সব কিছু একটু খুলে দেখাবো, একটা একটা খুলে দেখাবো। এটার মধ্যে কিন্তু অনেক কালার আছে। দেখো 6টা কালার আছে, এখানে কালারগুলো দেওয়া আছে। মেরুন আছে, লাল, হলুদ, সবুজ, তারপরে পার্পেল, ব্লু আর আছে ব্ল্যাক। তো এটা আমি একটা খুলে দেখাচ্ছি। আজই নিয়ে এসেছি তাই আজকে খুলে দেখাচ্ছি। এটা যেটা আমি খুললাম সেটা এই তো ফটোটা। আর দেখো এই দেখো তো বন্ধুরা, এই যে একটা খুললাম, তো দেখো এটার কালারটা অনেক সুন্দর। পুজোতে তো একটু গর্জেসি না হলে ভালো লাগবে না, তাই খুলে দেখালাম এই কালারটা। দেখো খুব সুন্দর কিন্তু কালারটা। এই দেখো এটা কালারটা কিন্তু ভীষণ সুন্দর মিষ্টি কালার। আর দেখো কত সুন্দর। তো একটা ওড়না দেখাবো যাতে কুর্তির সঙ্গে কোনটা যায় তোমরা দেখে নেবে। যদি কেউ ভাবো যে কটন ওড়না পরবো, তাহলে এই দেখো, এই দেখো ওড়না, এরকম ওড়না আছে, ওড়না আর লেগিংস আছে, প্যান্ট আছে, তো ওগুলো নিতে পারবে। দেখো রানী কালার ওড়নাটাও আমি খুলে দেখাচ্ছি। তো এরকম আরও ওড়না আছে কিন্তু তোমরা কিন্তু কালার পেয়ে যাবে। হ্যাঁ, তা আমি দেখ সবগুলো খুলছি না, খুললে এই দেখো, ওড়নাগুলো কিন্তু ভীষণ বড় বড়, একদম 3 মিটার করে আছে ওড়নাগুলো। কেউ যদি বেনারসি ওড়না নিতে চাও, এই দেখো বেনারসির ওড়না, ব্লু কালার, রেড কালার আছে, দেখো সুন্দর বেনারসির ওড়না। ওড়নাটা কেমন লাগলো জানিও বন্ধুরা। তো কুর্তির কালেকশনগুলো এই দেখো, কালারগুলো আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এখানে আছে ইয়েলো, দেখো আছে তুত কালার, সবুজের মধ্যে, রেডের মধ্যে, এক্সেল এর মধ্যে। এর আগেও আমি বন্ধুরা অনেকগুলো কুর্তি দেখিয়েছি। তো দেখো এটা আছে এক্সেল এর মধ্যে, এই দেখো কালার, এই দেখো, এই দেখো। তো বন্ধুরা আমার কালেকশনগুলো কেমন লাগলো বন্ধুরা, তাড়াহুড়ো করে চলে যাবে না। তো আমার কাছে যে 5000 টাকা ক্যাশ কেনাকাটা করবে তাকে আমি একটা দেব জামদানি উপহার, একটা জামদানি উপহার দেবো। তো বন্ধুরা শীঘ্রই তাড়াতাড়ি চলে আসো আমার কাছে, আমি তাপসী। তোমাদেরকে সব কালেকশনগুলো দেখালাম। এর আগেও কটা আমি শাড়ি দেখিয়েছি, চুড়িদার দেখিয়েছি, কুর্তি দেখিয়েছি। এরপরের দিন দেখাবো নাইটি, আর তারপরের দিন দেখাবো বেড কাভার। তো আবার অপেক্ষায় থাকো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে, পরের দিনে বন্ধুরা। টাটা, বাই।